আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে অফার মূল্যে আপনাদের আজকে লুঙ্গি দিয়ে দেব। মাত্র চার পিস যারা নেবেন তাদের জন্য মানে খুবই চিপ রেটে আমি দিয়ে দেবো পাইকারি এবং অফার মূল্যে, ঠিক আছে। যারা চার পিস নেবেন এই ধরনের লুঙ্গি একদম চিকন সুতার, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র চার পিস চোদ্দোশো টাকা, ঠিক আছে। যারা নেবেন সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। চার কালারের চার পিস থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ইভেন যারা সরাসরি এসে এখান থেকে সংগ্রহ করতে চান সরাসরি আমাদের শপে এসেও সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এখানে আসতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। দেখেন এই লুঙ্গিগুলো চিকন সুতার এবং রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা, ঠিক আছে। যেগুলো আপনার এক পিস বিক্রি হয় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা সেল হয়, সেইগুলো আমি চার পিস মাত্র দিয়ে দিচ্ছি চোদ্দোশো টাকা। যারা অফার মূল্যে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। চার পিস মাত্র, সর্বনিম্ন চার পিস নিতে হবে, চার পিস মাত্র চোদ্দোশো টাকা, চার পিস মাত্র চোদ্দোশো টাকা। যারা এই অফার মূল্যে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন এগুলো অনেক সুন্দর এবং চিকন সুতার লুঙ্গি হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে। কাপড়গুলোও কিন্তু অনেক সফট, মার দেওয়া না কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু মানে ওয়াশ করা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা এবং রঙের গ্যারান্টি থাকবে, সুতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা এই ধরনের সুন্দর সুন্দর লুঙ্গি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই অফার মূল্যে আপনারা লুফে নিতে পারেন এই ধরনের প্রোডাক্টটা। চার পিস মাত্র চোদ্দোশো টাকা। যারা চার পিস সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন সুতাও হবে, ঠিক আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ, স্টক খুব সীমিত।